প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা সমাধান করব নাইনটি এইট পেজের কোশ্চেন আনসারগুলো। তো look at the picture again and answer the following question. মানে পুনরায় এই ছবিগুলো দেখার জন্য বলছে এবং এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য বলছে। তো প্রথম প্রশ্নটি হচ্ছে what are the frogs doing in the pond? মানে ব্যাঙ পুকুরে কি করছে বা ব্যাঙগুলো পুকুরে কি করছে। তো আমরা প্রথমে এই প্রশ্নটার উত্তরটা সমাধান করি। প্রথম উত্তরটি হবে, আশা করি দেখা যাচ্ছে, প্রথমটি হবে the frog are playing in the pond. The frog are playing playing in the pond. Second question answer হলো what are the boys doing? ছেলেরা কি করছে? The boys the boys are throwing, T H R O W I N G, throwing stones stones at the frogs the frogs. এখানে মূলত the boys ছেলেরা, এখানে সাহায্যকারী ভার্ব থ্রোয়িং মানে নিক্ষেপ নিক্ষেপ করছে, স্টোনস মানে পাথর, অ্যাট the frogs এখানে ছেলেরা ব্যাঙের দিকে ঢিল ছুটছে বা পাথর ছুঁড়ে মারছে। থার্ড ওয়ান হলো why is one frog lying dead? কেন একটি ব্যাঙ মৃত অবস্থায় পড়ে আছে? Because এখানে আমরা এখানে দেখা যাচ্ছে ছবিতে যদি তোমরা দেখো তাহলে দেখা যাচ্ছে একটি ব্যাঙ ই হয়ে আছে, কারণ এখানে চার নাম্বার প্রশ্ন প্রশ্নটি হলো why are the boys clapping? ছেলেরা কেন হাততালি দিচ্ছে? তো এটার অ্যান্সারটা হবে বাংলায় কারণ ছেলেরা সে নিষ্ঠুর খেলাটি উপভোগ করছে। একটু আগে যে নিষ্ঠুর খেলার কারণে ব্যাঙটি মরে গিয়েছে, সেটা নিষ্ঠুর খেলাটি তারা অ্যাকচুয়ালি উপভোগ করছে, সেজন্য তারা হাততালি দিয়ে হাসছে, হাততালি দিয়ে হাসছে। তাহলে এটার উত্তরটি হবে, চার নম্বরের উত্তরটি হবে because C U S because they are they are enjoying enjoying the cruel game, C U game. Fifth one, পাঁচ নাম্বার প্রশ্নটি হচ্ছে What do the other frogs do? অন্য ব্যাঙ কি করে? অন্য ব্যাঙটা কি করছে সেটি জানতে চাচ্ছি এখানে পাঁচ নাম্বার প্রশ্নটিতে। অন্য ব্যাঙ মূলত আন্দোলন করছে, আন্দোলন বলতে অন্য ব্যাঙ হত্যার বিরুদ্ধে চিৎকার করছে। এটি হবে সমাধান। The other frog shout against the killing. অন্য ব্যাঙগুলো সেই এগেনস্টে চিৎকার করছে। The other frog other frogs shout shout against against the against the killing. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটি মরাল অফ the story আছে, গল্পের একটা সারমর্ম, এখান থেকে একটা আমাদের শিক্ষা নেওয়ার আছে। সেটা moral of the story, what is playing to one can be death to others. এখানে বলা হচ্ছে একজনের জন্য যেটি খেলা, আরেকজনের জন্য সেটি বা অন্যের জন্য সেটি মৃত্যু, মৃত্যুর গেম হিসেবে এখানে উল্লেখ করা হচ্ছে। যে যেটা অনেক সময় আমরা দেখি যে আমরা হয়তো বা ফান করছি কোনো একটা পশু পাখিকে মেরে, এটা আমাদের জন্য খেলা হলেও, আমাদের জন্য সেটা খেলা হলেও, উপভোগের বিষয় হলেও অন্যজনের জন্য কিন্তু সেটি অন্যজনের জন্য কিন্তু সেটি দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। Thank you.